নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে বাড়িতে বানাবো মুড়ি এবং ঝুরি ভাজা। আসুন তাহলে কিভাবে মুড়ি ঝুরি ভাজা বানাবো সেই প্রিপারেশানটা নিয়ে নিই। প্রথমে ভালো লম্বা ফ্রাইড রাইস বা বিরিয়ানি খাওয়ার চাল, তাতে অল্প নুন মাখিয়ে রেখে নিয়ে দিলাম। এরপরে একশো গ্রামের মতো বেসন নিয়ে তাতে অল্প একটু নুন আর কিছুটা জোয়ান হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। এতে দিলাম অল্প একটু খাবার সোডা এক চিমটির মতো, আর দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, আর দু চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা টাইট do বানিয়ে নিলাম। যেভাবে রুটি পরোটা বানায় তার থেকেও টাইট do বানিয়ে রেখে দিলাম। এরপরে যে চালটার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম একটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে শুকনো কড়াইতে বেশ কিছুক্ষণ গ্যাস কম দিয়ে নেড়ে নেব, প্রায় পনেরো মিনিটের মতো। এই কাজটা কিন্তু একদম গ্যাস কম দিয়েই করতে হবে। তারপরে চালটা রেখে দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপরে, তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে যে বেসনের ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা একটা ছোট গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মিডিয়াম আঁচে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব কম টাইমে ভাজা হয়ে যায়, দু থেকে তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এইভাবে সমস্ত ঝুরি ভাজাটা গ্রেটারে ঘষে তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল করে উল্টে পাল্টে মচমচে করে ভেজে তুলে নেব। একটা ছাঁকনি দিয়ে তুলে তেলটাকে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপরে ওই তেলের মধ্যে আমি একটা বড় হাতা নিয়েছি, হাতায় করে অল্প অল্প চাল দিয়ে দেবো। প্রথমে আমার তেলটা আরও একটু গরম দেওয়ার উচিত ছিল, আমি যেহেতু ঝুরি ভাজা করেছি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আরও একটু তেল গরম করে দিলে খুব সুন্দর মুড়িটা ফুলতো। প্রথমবারে অসুবিধা হয়ে গেছে, তো যাই হোক ছাঁকনি দিয়ে ছেঁকে আমি তুলে নেব।
দ্বিতীয়বারে আবার মুড়ি দিয়ে দিলাম এক হাতা, দিয়ে এইভাবে ছেঁকে তুলে নেব। মুড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে, চাল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুটে সুন্দর মুড়ি হয়ে যায় একদম অল্প টাইমের মধ্যে। এরপরে এইভাবে মুড়ি ভেজে নেওয়ার পরে আমি নিয়ে নিলাম পঞ্চাশ গ্রামের মতো বাদাম আর কারি পাতা, ভালো করে তেলের মধ্যে নেড়ে ভেজে নিলাম, নিয়ে তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এরপরে মুড়ি আর ঝুরি ভাজা। দেখুন বন্ধুরা, একশো গ্রাম বেসন আপনাদের চোখের সামনেই নিয়েছি, সেই বেসন দিয়ে কতটা ঝুরি ভাজা হয়েছে আর মুড়ি। এই ঝুরি ভাজা, মুড়ি, বাদাম ভাজা একসঙ্গে মিশিয়ে আমি কৌটোতে কিছুটা রেখে দেবো আর কিছুটা চায়ের সঙ্গে খাওয়ার জন্য রাখবো। আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।